বাংলার চোখ।
মালা, এখন কি হবে?
কিছু হবে না। আজ এই ধর্মপুর স্কুলকে সাক্ষী রেখে আমি তোমাকে আমার স্বামী বলে বরণ করে নেব।
মালা,
তার আগে তুমি আমাকে একটি কথা বলো, আমি যদি কখনো তোমার আগে মারা যাই তাহলে তুমি কি করবে?
বলো। মালা, এ কি বলছো মালা? তুমি যদি আমার আগে মরে যাও তাহলে যে আমি তোমার ওই কবরের পাশে বসে মালা মালা বলে জপবো।
তাই?
হ্যাঁ মালা।
বলো।
আচ্ছা, তুমি আমাকে একটি কথা বলবে?
কি কথা বলো?
আচ্ছা মালা, তোমার আগে যদি আমার মরণ হয় তবে তুমি কি করবে?
ওই আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি সারা জীবন তোমার কবরের খেজমত করব বন্ধু।
মালা, তুমি আমাকে এতটাই ভালোবাসো?
তোমাকে আমি আমার প্রাণের চেয়ে বেশি ভালোবাসি বন্ধু।
মালা,
তুমি আমাকে কথা দাও, কখনো আমাকে ছেড়ে যাবে না।
এই তো আমি তোমাকে কথা দিচ্ছি, তোমাকে আমি কখনোই ছেড়ে যাব না।
সত্যি?
সত্যি।
চিরদিন তুমি আমার আমারই থাকবে তো?
চিরদিন তোমার, আমি তোমারই থাকবো।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
আসার জন্য এখন পর্যন্ত ফিরে আসছে না কেন? আমি যে কিছুই বুঝতে পারছি না।
বান্দার সালাম পৌঁছে আলিজা কবিরাজ।
গুলাম খান, কবিরাজকে নিয়ে এসেছ?
আলিজা। জি আলিজা।
কোথায় কবিরাজ?
কবিরাজ।
সালাম হুজুর, সালাম।
সালাম। কবিরাজ, তোমাকে কেন ডাকা হয়েছে জানো?
কি জন্য না জানি না।
আমার একমাত্র কন্যা মালা অসুস্থ, তার চিকিৎসার জন্য তোমাকে ডেকে আনা হয়েছে। পারবে তো তুমি?
পারবো হুজুর, পারবো।
গুলাম খান, সে যদি মালাকে তলব করো।
আলিজা। যথা আলিজা। কোথায় রসদা? সে জাদি মালাকে নিয়ে দরবারে চলে এসো। এই কে আছিস? সে জাদি মালাকে দরবারে পাঠিয়ে দে।
কবিরাজ, মনে আছে তো শাহজাদি চরম?
মনে আছে, মনে আছে।
এসো এসো শাহজাদি।
আব্বা হুজুর, আপনি আমাকে ডেকেছেন
হ্যাঁ মা, তোমাকে ডেকেছি।
কিসের জন্য?
কবিরাজ এসেছে তোমার চিকিৎসা করার জন্য, তাই তোমাকে ডেকেছি।
আব্বা হুজুর, আমার তো কোনো অসুখ হয়নি।
<laughs> আমি জানি অনেক কিছু মনে থাকলেও তোমার বলতে ইচ্ছা করে না, তাই তো কবিরাজকে ডেকে এনেছি।
সারা গায়ে এই অসুখ হুজুর, সারাটা গায়ে এই অসুখ।
গুলাব খান, তুমি আমার সঙ্গে এসো।
আলিজা, তাই চলে না আলিজা।
কবিরাজ, তুমি ভালোভাবে চিকিৎসা করো। আমার একমাত্র কন্যা বড্ড অসুস্থ, ভালো করে সুস্থ করে তুলো।
ঠিক আছে হুজুর।
ঠিক আছে আব্বা হুজুর, আপনি যান।
কবিরাজ।
আপনি যে আমার কবিরাজি করতে এসেছেন তা জানেন আমার কি অসুখ হয়েছে?
তোমার তো সারা গায়ে অসুখ।
তাই আমার অসুখের নাম জানেন?
হ্যাঁ হ্যাঁ,
তাই আগে আমার অসুখের কথা শুনুন, তারপর আমার চিকিৎসা করুন। প্রেমের
আমি একটু জারা ফিকে দিয়ে নেই, নাকি সব ঘটনা খুললে কপা
কই এই দিছি, হুম,
কইয়া দিছ?
আমার থেকে বড় যারা লাগবো।
কবিরাজ, কবিরাজ,
জনাব,
এটা ধরুন, আব্বা হুজুরকে বলবেন আমার কিছু হয়নি।
কবিরাজ,
যাও না।
চিকিৎসা হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, একের চিকিৎসা হয়েছে, হ্যাঁ
মা বালা সুস্থ হয়েছে? মা বালা, এখন তোমার কেমন লাগছে?
একদম সুস্থ।
এখন আমার খুব ভালো লাগছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। গুলাব খান, কবিরাজকে উপযুক্ত পারিশ্রমিক দিয়ে বিদায় করে দেওয়া হোক।
জনাব, যথা কালিজা।
আমার আমার পরিষ্কারটা দিয়ে নেন।
কবিরাজ, মা মালা,
আব্বা হুজুর,
আজ অনেকদিন যাবৎ তোমাকে কয়েকটি কথা বলবো বলবো ভাবছি, কিন্তু বলতে পারছি না।
এমন কি কথা আব্বা হুজুর যে আপনি বলবেন বলবেন বলে আর বলে উঠতে পারছেন?
হ্যাঁ, আজ যখন আজ যখন সময় পেয়েছি অবশ্যই বলবো।
বলুন না আব্বা হুজুর, এমন কি কথা?
কথাটি হচ্ছে,
হ্যাঁ,
মালা, আলীগড়ের যুদ্ধের সময় শিবসালার গোলাম খাঁকে আমি কথা দিয়েছিলাম,
আব্বা হুজুর,
আলবত
শিবসালার গোলাম খা যদি আলীগড় যুদ্ধে জয় লাভ করে জয়ের মালা গলে পরে মিশর রাজ্যে ফিরে আসতে পারে, তাহলে এই মিশরের সেরা রত্নটি আমি তাকে দান করে দেব।
আব্বা হুজুর,
কিন্তু মিশরের সেরা রত্নটি কি তুমি জানো?
কি আব্বা হুজুর?
ও শোনো, মিশরের সেরা রত্ন হচ্ছে মিশরের বাদশাহ আমিরের নয়নের মণি, কলিজার টুকরা শাহজাদি মালা।
আব্বা হুজুর,
আমার প্রতিশ্রুতি তুমি রক্ষা করো মা।
সত্য কথা জনাব,
আব্বা হুজুর, আপনার প্রতিশ্রুতি রক্ষা করা আমার পক্ষে সম্ভব নয়, কারণ পিতা মাতা জন্মদাতা আর তো কিছু নয়, বিধাতার কলমের লেখা সকল শাস্ত্রে কয়।
কারণ কারণ এ কথার অর্থ,
এর অর্থ যে
হ্যাঁ বলো, এ কথার অর্থ কি?
এর অর্থ যে আব্বা হুজুর আমার আমার বিয়ে হয়ে গেছে।
তোমার বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। জনাব, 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 আমি জনাব,
আমাকে শুনতে দাও। বলো শাহজাদি, কোন শাহজাদার সঙ্গে তোমার বিবাহ হয়েছে? কোন রাজ্যের শাহজাদা? কি তার নাম আমার কাছে বলো। শত শত তাঙ্গামের সহিত আমি তাকে বরণ করে নেব।
আব্বা হুজুর, আমার স্বামী কোনো রাজ্যের শাহজাদা নয়।
শাহজাদা নয়,
আমার স্বামীর নাম
বলো
স্বামীর নাম, স্বামীর
আমার স্বামীর নাম
বলো কি নাম?
নাম
আমার স্বামীর নাম আমার স্বামীর নাম আবু কাশেম।
আবু কাশেম, আবু কাশেম, আবু কাশেম, আবু কাশেম, আবু কাশেম। জনাব, জনাব,
গুলাব খা, কি করছিলে তুমি?
জনাব, জনাব, আমি তো আপনাকে পূর্বেই বলেছিলাম একটা জারজকে কুলে তুলে নিলে আপনার বাদশাহী বংশের মান সম্মান একেবারে তুলিসাৎ হয়ে যাবে। জনাব, জনাব, গুস্তাকে মাফ হয় জনাব।
তুমি আমার এই রাজ্যের প্রধান সেবাশালা, তোমার একান্ত উচিত ছিল শাহজাদির প্রতি তোমার দৃষ্টি রাখা। গুলাব খান, কাশেম, কাশেম, কাশেম কে?
বলেন জনাব,
কি তার পরিচয়?
তার পরিচয় সে হচ্ছে মালিক সর্দারের পালিত পুত্র।
মালিক সর্দার।
জনাব, জনাব জনাব জনাব, বলুন জনাব,
গোলাম খাঁ, এই মুহূর্তে আমার আদেশ নিয়ে চলে যাবে মালিক সর্দারের বাড়িতে।
বলুন জনাব।
আমার আদেশ জানিয়ে বলবে, পথে পেয়ে ঘুরিয়ে যে সন্তানকে আমি তাকে দান করেছিলাম, আমার আদেশ পাওয়া মাত্র সেই কাসেমকে যেন বাড়ির থেকে তাড়িয়ে দেয়।
বাদশাহ শাহ, বাদশাহ শাহ, তুমি আমাকে কথা দিয়েছিলে আমি যদি আলিগড় যুদ্ধে জয় লাভ করতে পারি তাহলে সে জাদি মালাকে আমার হাতে তুলে দেবে। তা না করে সে জাদি মেলা একটা বাদির বাচ্চা আবু কাসেমের হাত ধরে পালিয়ে গেছে।
Hello hello
কিন্তু পাবে কোথায় সে জাদি মালাকে?
Hello hello.
আমার চাই চাই চাই।
সেই সকালে স্কুলে গেছে, সবাই ফিরে এসেছে, এখনো আমার কাশিমটা ফিরে আসছে না।
আয়শা, আয়শা, এই যে আয়শা, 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 কাসেম কি স্কুল থেকে ফিরেছে?
স্বামী বলুন, স্বামী বলুন।
আয়শা, একই বলছো আয়শা, একই বলছো আয়শা?
না স্বামী, সে তো এখন স্কুল থেকে ফেরেনি। হ্যাঁ স্বামী, তাই তো আমি ভাবছি।
সকাল গড়িয়ে বিকেল হয়ে এলো, ছেলে মোর ঘরে ফেরেনি। তবে কি বুঝবো আয়শা, পাড়ার লোকজন যা বলে বেড়াচ্ছে তাই কি সত্য আয়শা?
কি বলে স্বামী?
আয়শা, পাড়ার লোকজন বলে বেড়াচ্ছে আমাদের কাসেম নাকি শাহজাদি মালার সাথে অবাধে মেলামেশা করে বেড়াচ্ছে। যদি তাই হয় তাহলে পরের ছেলের জন্য দুজনকে জীবন দিতে হবে আয়শা।
স্বামী কি বলছেন আপনি স্বামী? যাকে আমি শৈশব থেকে কোলে পিঠে করে এই বুকে আগলিয়ে এক মানুষ করেছি, আর আপনি আপনি কথা বলতে পারলেন সে পরের ছেলে।
আয়শা,
স্বামী
আয়শা, বাস্তব তো আর অস্বীকার করা যায় না আয়শা।
না স্বামী,
কাসেমকে আমরা লালন পালন করেছি মাত্র, কাসেমকে তো তুমি পেটে ধরনি, বাদশাহ আমির একদিন আমার কোলে তুলে দিয়েছে, এটাই তো সত্য আয়শা।
তবু তো আমি ওর মা।
মালিক সর্দার বাড়িতে আছো? মালিক সর্দার,
এ আরে ওজির আলা গোলাম খাজি, বাদশাহী নন্দন পায়ে হেঁটে মালিক সর্দারের বাড়িতে আসুন আসুন বসুন।
আমি বসতে আসি নাই মালিক সর্দার, আমি এসেছি তোমাকে একটা আদেশ জানিয়ে দিতে।
তবে বলুন কি আদেশ?
মনে আছে তোমার, তুমি আমি বাদশাহ আমির শাহ গিয়েছিলাম সেই কাশিম বন জঙ্গলে, সেখানে একটি নবজাত শিশুকে আমরা কুড়িয়ে পেয়েছিলাম। তাই তো বাদশাহর আদেশে ওই সন্তানকে তোমার বাড়ি থেকে তাড়িয়ে দিতে হবে।
পেয়েছিলাম। গোলাম খা, গোলাম খা, গোলাম
মালিক সর্দার, মালিক সর্দার, মালিক সর্দার, আমি তোমার কাছে শুধু জানতে চাই, তুমি সেই আবু কাসেমকে বাড়ি থেকে বিদায় করে দিবে কি না?
এটা মালিক সর্দারের বাড়ি। যে উক্তি তুই করেছিস, মালিক সর্দারের বাড়ি না হলে খোদার কসম।
মালিক সর্দার, আমারও আদেশ নাই বলে তা না হলে তোমার বাড়িতে এসে তুমি যে চোখ রাঙিয়েছ আমাকে, আমিও তোমার দুটি চোখ একেবারে উপড়ে।
স্বামী
জানি, মনে পড়ে সে আলীগড়ের যুদ্ধের কথা, যে যুদ্ধে যোগদান করেছিলাম আমি তুই মিশরের হাজার হাজার সৈন্য সামন্ত একের পর এক দেশ জয় করে হাজার হাজার মানুষের মাথা ফাটিয়ে তোকে মিশরের মসনদে বসিয়েছিলাম। বেয়াদব, আজ এসেছি আমার বাড়িতে শক্তির পরীক্ষা দিতে। বেরিয়ে যা, বেরিয়ে যা,
এই মালিক সর্দার, তুমি যদি সে আবু কাসেমকে বাড়ি থেকে বের না করে দাও তাহলে কিন্তু ভবিষ্যৎ ভালো হবে না।
যাও।
আব্বা হুজুর, আব্বা হুজুর, আব্বা হুজুর,
কাসেম, কাসেম,
কাসেম, কাসেম, হ্যাঁ ভালো করেছো।
আব্বা হুজুর, আমি যে পরীক্ষাতে পাশ করেছি।
তবে কাসেম বলো।
আব্বা হুজুর, আপনার জন্য একটা পাঞ্জাবি আর মার জন্য একটা শাড়ি নেব।
তাই বুঝি?
হ্যাঁ
কাকে টাকা কোথায় পাবি
কেন আব্বা হুজুর দেবে?
হ্যাঁ আমি দেবো, আমি দেবো, আমার কাসেমকে আমি টাকা দেবো, তাই না বাবা?
হ্যাঁ বাবা,
কাসেম, আয়সা,
বলুন।
বলুন?
বেলা হয়েছে, কাসেম স্কুল থেকে পেরেছি, যাও কাসেমকে খাবার দাও।
হ্যাঁ অবশ্যই খেতে দেব। হাই বাবা,
এ কি সেনাপতি কাকা, আপনি কখন এসেছেন?
কিছু প্রয়োজন আছে?
এসে যখন পড়েছেন, চলুন না গরিবের বাড়িতে কিছু ডাল ভাত খেয়ে যাবেন।
তোদের গরিবের খাবারে আমি হাজার বার লাথি মারি।
শুনুন সেনাপতি গোলাম খা, আপনি যেই উদ্দেশ্য নিয়ে আমার বাড়িতে এসেছেন, যান আপনার বাচ্চাকে গিয়ে বলুন তার আশা কোনো দিন পূর্ণ হবে না।
অসহ্য, অসহ্য, অসহ্য মালিক
চলে আয় বাবা কাসেম।
তাই চলুন আমার জানো, আমার খুব ক্ষুধা লেগেছে।
সর্দার, অসহ্য
বল, শোন, ইচ্ছে করলে তোপের মুখে উড়িয়ে দিতে পারি তোর গায়ের কাজ।
মালিক সর্দার।
ফের যদি আমার সন্তানের নামে হেনস্থ করিস, খোদার কসম বাধ্য হব তোর চেপটা টেনে ছিঁড়ে শ্রীকাল কুকুরের মাঝখানে বিলে দিতে। বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
মালিক সর্দার, আজ আমি তোমার বাড়িতে এসেছিলাম বলে তুমি তোমার স্ত্রী পুত্র নিয়ে যে অপমানে তুমি আমাকে করেছ, সেই অপমানের প্রতিশোধ আমি হাড়ে হাড়ে পায়ে পায়ে করে উসুল করে নেব।
বল, কি বলতে চাস?
যদি না পারি ব্যথায় আমার নাম গোলামি খান। আর একটি কথা মনে রেখো, খুদার কসম, যদি আমি মিশরের রাজ্যের রাস্তাঘাট বন জঙ্গলে তোর সন্তানকে পাই, খুদার কসম আমি তাকে।
বলে যা। এই, আমারও একটা কথা শুনে যা।
বল, কি বলবি?
কে বলবি তোর বাদশাকে? মালিক সর্দার বলেছে তার দেহে এক বিন্দু রক্ত থাকাকালীন কাসেমকে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না, না, না।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তবে খুদার কসম তোর সন্তানকে আমি জীবন্ত কবর দেব।
আমি মিশরের মহাবীর মালিক সর্দার, প্রয়োজন বোধে আবার লাঠি ধরব, আরেকটা বাদশাহ মিশরের মসনদে প্রতিষ্ঠিত করব। তবে মালিক সর্দারের দেহে এক বিন্দু রক্ত থাকাকালীন মালিক সর্দার তার কাসেমকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে না, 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 না।
সামান্য একমাত্র ছেলে ছেলে আমার একমাত্র কন্যা জামাতা হতে পারে না। গোলাম খাকে পাঠিয়েছে মালিক সর্দারের বাড়িতে, এখন পর্যন্ত ফিরে আসছে না। আমি যে নিজেকে স্থির রাখতে পারছি না।
যত বড় লোক নয় তত বড় কথা, সামান্য একটা লাঠেল মালিক সর্দার বাদশাহকে করেছে অপমান, আমার হচ্ছে
কে তোমাকে বেইজ্জত করেছে?
সেই শয়তান মালিক সর্দার আলী যাও, জি আলী যাও।
মালিক সর্দার তোমাকে বেইজ্জত করেছে কেন? কি বল?
আপনার আদেশ দেওয়া মাত্র সে বলেছে তার সন্তানকে তো তারে দিবে না তো দূরের কথা, প্রয়োজনে তার সন্তানের জন্য সব পরিবারে ধ্বংস হয়ে যাবে। জনাব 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 জনাব,
তোমার কাছে দেশে কি তলোয়ার ছিল না? তুমি কি পারলে না তোমার এই তলোয়ারের আঘাতে মালিক সর্দারের ঘাট থেকে তার মাথাটা জমিনে ফেলে দিতে?
আমি পারতাম জনাব, কিন্তু আপনার আদেশ ছিল না। জি জনাব, জি জি
আদেশ ছিল না। গোলাম খান, আমি আদেশ করছি এই মুহূর্তে উল্কার বেগে ছুটে যাবে।
জনাব।
তুমি এই উল্কার বেগে ছুটে যেয়ে সেই লাঠের বাচ্চা কাসেমকে যেখানে যে অবস্থায় পাবে তাকে শৃঙ্খলিত করে আমার দরবারে হাজির করবে।
গালি যাও, আমি যেখানে সেই বাদির বাচ্চা আবু কাসেমকে পাবো তাকে আমি লৌহ শৃঙ্খলে শৃঙ্খলিত করে চাবুকের পর চাবুক প্রহার করে টানতে টানতে এই রাজ দরবার নিয়ে আসবো।
কাসেম, এবার এবার তুমি বুঝতে পারবে বামন হয়ে চাঁদে হাত বাড়ালে তার শাস্তি কত।